সৃষ্টি জগতের কামালিয়াতের সর্বোচ্চ শিখা, সর্বোচ্চ বিন্দু ছিল আল্লাহর নবীর মেরাজ। সৃষ্টি জগতের উরুজ কতটুকু হতে পারে এটা মেরাজের মাধ্যমে প্রমাণিত হয়েছে এই মেরাজের রাত্রিতে। এই জন্যই কবিরা বলে, সারেলা মাকাসে তলব হই সুয়ে মুনতাহা হ্যায় চলে নবী, কোই হদ মে উনকে উরুজ কি বালাগাল ওলা বিকামালিহি। তিনি কামালিয়াতের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছেন, এটাই হচ্ছে মেরাজ। এই কামালিয়াত আর কারো পক্ষে অর্জন করা সম্ভব হয়নি। আল্লাহর বান্দা যখন পরিপূর্ণভাবে তার অন্তর থেকে দুনিয়ার মায়াকে ত্যাগ করে, তখনই তার সাথে তার স্রষ্টার মিলন ঘটে। কি পানি এবং তেল যেমন একসাথে থাকতে পারে না, দুনিয়া এবং আল্লাহ প্রেম বান্দার মধ্যে একসাথে চলতে পারে না। আল্লাহ তার নবীকে এমন অবস্থায় ফেলেছিলেন, তার প্রিয় স্ত্রী মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের মা, তিনি ইন্তেকাল করলেন। আল্লাহর নবীর সবচাইতে গুরুত্বপূর্ণ অভিভাবক, যিনি ইসলামকে ছায়া দিয়ে রেখেছিলেন, হযরত আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর চাচা, তিনিও ইন্তেকাল করলেন এই একই সময়ের মধ্যে। নির্বাসনে পাঠানো হলো যারা ইসলাম কবুল করেছিল আল্লাহর নবী সহ, নিদারুণ কষ্ট ভোগ করলেন সে আবু তালেবে আল্লাহর নবী। এই কঠিন মুহূর্তে যখন মুসলমানেরা জর্জরিত, আল্লাহর নবী মনোকষ্টে মনোব্যথায় যখন জর্জরিত, ঠিক সেই মুহূর্তে আল্লাহর নবীর জীবনে আল্লাহ এই মেরাজ ঘটিয়ে জানিয়ে দিলেন যে হাবিব, আমি আপনার সাথে আছি, আপনি আমার থেকে জুদা না। আল্লাহর আশেক ও সালেকবৃন্দ, মেরাজ, মেরাজ প্রথমত মেরাজ ছিল ইমানদার আর বেঈমানদের মধ্যে পার্থক্য তৈরিকারী একটা মুজিজা। কেমন? সোনা, সোনা খাঁটি করতে গেলে কি হয়? ওটাকে পোড়াইতে হয়। না পোড়ালে বোঝা যায় না যে সোনা আসলে কতটুকু খাঁটি আছে। দেখবেন কয়েকদিন পর ঝড়ের মৌসুম শুরু হবে, শীতকাল শেষ, তো ঝড়ের মৌসুমে কাল বৈশাখী, বৈশাখের যে ঝড়ো বাতাস যখন আসবে, তখন দেখবেন যে গাছের যে শুকনা পাতাগুলা, এগুলা সব ঝরে পড়ে যাবে, কি সেখানে নতুন নতুন পাতা গজাবে।
এখন তখন তো ইসলামের প্রাথমিক যুগ, অনেকেই ইসলাম কবুল করতেছে। আসলে কারা প্রকৃত ইমানদার এটা প্রমাণের জন্য আল্লাহ তাআলার এই মেরাজ ঘটানো দরকার ছিল। আল্লাহ নবী যখন মেরাজের ঘটনা বর্ণনা করলেন, অনেকেই এটাকে অবিশ্বাস করলো, অবিশ্বাস করলো, অবিশ্বাস করে তারা ইসলাম থেকে খারেজ হয়ে গেল। আল্লাহ নবীর কথায় সামান্যতম সন্দেহ, অবিশ্বাস, তার মানে কি? ইসলাম থেকে খারেজ হয়ে যাওয়া। কি কারা মোনাফেক প্রমাণিত হয়ে গেল। আজকের দিনেও যখন মেরাজের ঘটনা বর্ণনা করা হয় তখন মোনাফেক চেনা যায়।